সম্মানিত দর্শকবৃন্দ, আধার সেন্টারের সেই লম্বা লাইনে দাঁড়িয়ে থাকা দিন কি তাহলে শেষ হতে চলল? আপনারা কি জানেন, এখন থেকে আর মোবাইল নম্বর লিঙ্ক করার জন্য বা নাম ঠিক করার জন্য আপনাকে রোদে পুড়ে বা বৃষ্টিতে ভিজে আধার সেন্টারে যেতে হবে না? হ্যাঁ, একদম ঠিক শুনছেন। UIDAI বা আধার কর্তৃপক্ষ এমন একটি নতুন অ্যাপ্লিকেশন লঞ্চ করেছে, যার মাধ্যমে আপনি ঘরে বসেই শুধুমাত্র আপনার স্মার্টফোন দিয়ে আধার কার্ডের মোবাইল নম্বর থেকে শুরু করে নাম, ইমেল আইডি সব কিছু আপডেট করতে পারবেন। কিন্তু সমস্যা হলো, প্লে স্টোরে থাকা সাধারণ আধার অ্যাপে এই অপশনটি অনেকেই খুঁজে পাচ্ছেন না। আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা ওই বিশেষ ফিচারটি চালু করবেন এবং মাত্র কয়েক মিনিটে নিজের মোবাইল নম্বর নিজেই লিঙ্ক করবেন। তাই ভিডিওটি একটুও না টেনে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখতে থাকুন। আপনারা হয়তো অনেকেই জানেন যে আধারের কাজ মানেই এক বিশাল ঝক্কি। বিশেষ করে মোবাইল নম্বর লিঙ্ক বা পরিবর্তন করাটা সব থেকে বেশি দরকারি হয়ে পড়ে, কারণ ব্যাংকের কাজ হোক বা সরকারি প্রকল্প, ওটিপি আসার জন্য মোবাইল নম্বর লিঙ্ক থাকাটা বাধ্যতামূলক। এতদিন আমাদের এর জন্য অ্যাপয়েন্টমেন্ট নিতে হতো, লাইনে দাঁড়াতে হতো। কিন্তু এখন UIDAI একটি নতুন অ্যাপ লঞ্চ করেছে, যার নাম হলো আধার। এই অ্যাপে একটি নতুন সার্ভিস অপশন যুক্ত করা হয়েছে। এই অপশনের মাধ্যমেই আপনি সমস্ত কারেকশন বা আপডেট করতে পারবেন। কিন্তু মজার বিষয় হলো, আপনারা যদি এখন প্লে স্টোর থেকে সাধারণ আধার অ্যাপটি ডাউনলোড করেন, তাহলে কিন্তু এই সার্ভিস অপশনটি দেখতে পাবেন না। এর জন্য আপনাকে একটি বিশেষ ট্রিক বা পদ্ধতি অবলম্বন করতে হবে। তো চলুন ধাপে ধাপে দেখে নেওয়া যাক কিভাবে এটি করবেন। সবার প্রথমে আপনাকে আপনার ফোনে থাকা পুরনো আধার অ্যাপটিকে আনইনস্টল বা ডিলিট করে দিতে হবে। এরপর আপনি আপনার মোবাইলের গুগল প্লে স্টোর ওপেন করুন, সার্চ বারে গিয়ে লিখুন আধার। অ্যাপটি চলে আসবে, কিন্তু এখনই ইনস্টল বাটনে ক্লিক করবেন না। একটু নিচের দিকে স্ক্রল করে নামলে আপনারা একটি অপশন দেখতে পাবেন, যেখানে লেখা থাকবে জয়েন the beta. সেখানে জয়েন অপশানে ক্লিক করলেই আপনি বিটা টেস্টার হয়ে যাবেন। এখন আপনাদের মধ্যে অনেকের মোবাইলে হয়তো প্লে স্টোরে এই জয়েন অপশনটি নাও দেখাতে পারে বা দেখাতে পারে যে বিটা প্রোগ্রাম ফুল হয়ে গেছে। সেক্ষেত্রে চিন্তার কোনো কারণ নেই, এর একটি সহজ সমাধান আছে। আপনি আপনার মোবাইলের ক্রোম ব্রাউজার বা যে কোনো ব্রাউজার ওপেন করুন, গুগলে গিয়ে সার্চ করুন বিটা টেস্টার অ্যাপ। সার্চ করার পর প্রথমেই যে লিঙ্কটি আসবে, গুগল প্লে বিটা টেস্টিং, সেটিতে ক্লিক করুন। ক্লিক করার পর একটি পেজ ওপেন হবে। সেখানে একটু নিচে নামলেই দেখতে পাবেন বিকাম আ টেস্টার বলে একটি নীল রঙের বাটন আছে। ওই বাটনে ক্লিক করে দিন। ব্যাস, সাথে সাথে আপনাকে দেখাবে "Welcome to the testing program", অর্থাৎ আপনি এখন আধারের নতুন ফিচারের জন্য প্রস্তুত।
বিটা টেস্টার হওয়ার পর আবার প্লে স্টোরে ফিরে আসুন এবং আধার লিখে সার্চ করুন। এবার দেখবেন অ্যাপটির নামের পাশে ব্র্যাকেটে বিটা লেখাটি চলে এসেছে। এখন আপনি নিশ্চিন্তে ইনস্টল বাটনে ক্লিক করুন। অ্যাপটি ডাউনলোড হয়ে গেলে ওপেন করুন। অ্যাপটি কিছু পারমিশন বা অনুমতি চাইবে, সেগুলো সব অ্যালাউ করে দিন। এরপর আপনার সামনে welcome screen আসবে। এরপর নিচে থাকা ডিসকভার কি ফিচার্স এই অপশানটিতে ক্লিক করতে হবে। তারপর নিচে থাকা অপশানগুলো দিয়ে নেক্সট নেক্সট করে এগিয়ে যান এবং শেষে এন্টার আধার নাম্বার অপশানে ক্লিক করুন। এখানে একটি খুব গুরুত্বপূর্ণ বিষয় মনে রাখবেন, এই নতুন অ্যাপে রেজিস্ট্রেশন করার পদ্ধতি কিন্তু আগের মতো নয়। এখানে আপনাকে ফেস অথেন্টিকেশন বা মুখের ছবি দিয়ে ভেরিফাই করতে হবে। তাই আপনি যখন এই কাজটি করবেন তখন যেন ঘরের আলো পর্যাপ্ত থাকে, আপনার মুখ যেন পরিষ্কারভাবে ক্যামেরায় দেখা যায়। এরপর I am ready with my Aadhaar এই অপশানে ক্লিক করুন এবং আপনার 12 সংখ্যার আধার নম্বরটি বসিয়ে দিন। এরপর কন্টিনিউ করুন। টার্মস অ্যান্ড কন্ডিশন পেজটি আসলে সেটি অ্যাকসেপ্ট করুন। এরপর নিচের প্রসিড বাটনে ক্লিক করুন। আধার নম্বর দেওয়ার পর আপনাকে সিম কার্ড সিলেক্ট করতে হবে। মনে রাখবেন, যেই সিমটি আপনার ফোনে ভরা আছে সেটিই সিলেক্ট করবেন। এরপর সেন্ড এসএমএসে ক্লিক করুন। আপনার মোবাইল থেকে একটি অটোমেটিক মেসেজ যাবে এবং নম্বরটি ভেরিফাই হবে। এই সময় কিছুক্ষণ অপেক্ষা করবেন, তাড়াহুড়ো করবেন না। ভেরিফিকেশন হয়ে গেলে কন্টিনিউ টু ফেস অথেন্টিকেশন অপশানে ক্লিক করুন। এরপর আপনার সামনে এই রকম একটি ইন্টারফেস ওপেন হবে। এখানে নিচে দেখতে পাচ্ছেন ইনিশিয়েট ফেস অথেন্টিকেশন, এখানে একবার ক্লিক করে দেবেন। এবার আপনার ফোনের ক্যামেরা চালু হয়ে যাবে। মোবাইলটি আপনার মুখের সামনে সোজা করে ধরুন। মনে রাখবেন, ফেস অথেন্টিকেশন করার সময় চোখের পলক ফেলতে হবে বা ব্লিঙ্ক করতে হবে। চোখের পলক ফেললেই ক্যামেরা আপনার ছবি ক্যাপচার করে নেবে এবং ভেরিফিকেশন সাকসেসফুল হয়ে যাবে। এরপর প্রসিড বাটনে ক্লিক করতে হবে। এরপর আপনাকে 6 সংখ্যার একটি পিন সেট করতে হবে। নিজের পছন্দ মতো পিন দিয়ে নিচে কনফার্ম your pin এখানে ক্লিক করতে হবে। এখন আপনি অ্যাপের হোম পেজে চলে এসেছেন। এখানে আপনার আধার কার্ডের ছবি, নাম এবং কিউআর কোড দেখতে পাবেন। কিউআর কোডে ক্লিক করে আপনি আপনার আধারের সমস্ত তথ্য দেখতে পাবেন। এছাড়াও এখান থেকে আপনি আপনার নাম আপডেট, ঠিকানা আপডেট, ইমেল আইডি আপডেট এবং মোবাইল নম্বরও আপডেট করতে পারবেন। তো সেগুলো কিভাবে করবেন, এর জন্য আপনাকে এই ক্রস বাটনে ক্লিক করে হোম পেজে আসতে হবে। হোম পেজে আসার পর একটু নিচের থেকে উপরের দিকে সোয়াইপ করবেন বা ঠেলে দেবেন। এরপর নিচের দিকে সার্ভিস বলে একটি অপশন দেখতে পাবেন। এর মধ্যেই লেখা থাকবে মাই আধার আপডেট। এই অপশানটিতে ক্লিক করুন। এখানে আপনারা অনেকগুলো অপশান পাবেন, যেমন নাম আপডেট, ঠিকানা আপডেট, ইমেল আইডি আপডেট এবং মোবাইল নম্বর আপডেট। বর্তমানে জন্ম তারিখ আপডেটের অপশানটি এখনও অ্যাড করেনি, তবে খুব শীঘ্রই সেটিও চালু হয়ে যাবে। যেহেতু আমরা মোবাইল নম্বর লিঙ্ক বা চেঞ্জ করব, তাই মোবাইল নম্বর আপডেট অপশানে ক্লিক করুন। এখানে পরিষ্কার লেখা থাকবে যে এই প্রসেসটি হতে 30 দিন পর্যন্ত সময় লাগতে পারে এবং এর জন্য আপনাকে 75 টাকা সরকারি ফি জমা দিতে হবে। ভয় পাবেন না, 30 দিন লেখা থাকলেও সাধারণত 7 থেকে 10 দিনের মধ্যেই কাজ হয়ে যায়। এরপর নিচে থাকা নির্দেশাবলী পড়ে নিয়ে কন্টিনিউ বাটনে ক্লিক করুন।
পরের পেজে আপনার পুরনো মোবাইল নম্বর যদি লিঙ্ক করা থাকে তবে সেটি দেখাবে, আর যদি কোনো নম্বর লিঙ্ক না থাকে তবে জায়গাটি ফাঁকা থাকবে। ঠিক নিচেই একটি বক্স থাকবে যেখানে লেখা থাকবে নিউ মোবাইল নাম্বার। এখানে আপনি যে নতুন নম্বরটি লিঙ্ক করতে চাইছেন সেটি টাইপ করুন। এরপর সেন্ড ওটিপিতে ক্লিক করুন। আপনার নতুন নম্বরে একটি ওটিপি আসবে, সেটি বসিয়ে ভেরিফাই করে নিন। ওটিপি ভেরিফাই হওয়ার পর আবারও একবার আপনাকে ফেস অথেন্টিকেশন করতে হবে। এর জন্য আপনাকে নিচের ফেস অথেন্টিকেশন বাটনে ক্লিক করতে হবে। এরপর ক্যামেরা ওপেন হবে এবং আপনাকে চোখের পলক ফেলে কনফার্ম করতে হবে যে আপনি এই পরিবর্তনটি করছেন। এটি নিরাপত্তার জন্য খুবই জরুরি। ফেস অথেন্টিকেশন হয়ে গেলে আপনাকে পেমেন্ট পেজে নিয়ে যাওয়া হবে। সেখানে কনফার্ম অ্যান্ড পে অপশানে ক্লিক করে ফোনপে, গুগল পে, পেটিএম বা ডেবিট কার্ডের মাধ্যমে ৭৫ টাকা পেমেন্ট করে দিতে হবে। পেমেন্ট সাকসেসফুল হলেই আপনার স্ক্রিনে একটি রিসিভ কপি বা স্লিপ চলে আসবে। সেখানে একটি SRN number থাকবে। এই নম্বরটি অবশ্যই স্ক্রিনশট নিয়ে বা লিখে রাখবেন, কারণ পরবর্তীতে আপনার কাজটি কতদূর হলো তা চেক করার জন্য এই নাম্বারটি কাজে লাগবে। ব্যাস, আপনার কাজ শেষ। এবার UIDAI আপনার দেওয়া তথ্য যাচাই করবে এবং সব ঠিক থাকলে বাড়িতে বসেই আপনার মোবাইল নম্বর আপডেট হয়ে যাবে। দর্শকবৃন্দ, এই ছিল আজকের সম্পূর্ণ পদ্ধতি। আশা করি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে বিটা অ্যাপ ব্যবহার করে এই সুবিধা নেওয়া যায়। তবে আপনাদের কাছে আমার একটি প্রশ্ন আছে, এই যে ফেস অথেন্টিকেশন বা মুখের ছবি দিয়ে কাজ করার পদ্ধতি, এটা কি আপনাদের নিরাপদ মনে হয় নাকি আগের ফিঙ্গারপ্রিন্ট পদ্ধতিই বেশি ভালো ছিল? আপনার মতামত অবশ্যই নিচে কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্ট থেকেই আমরা বুঝতে পারবো আপনারা কি ভাবছেন। আর পরের ভিডিওতে আমি দেখাবো যদি কারোর ফেস অথেন্টিকেশন বারবার ফেল করে বা কাজ না করে তাহলে তারা কি করবেন। সেই ভিডিওটি মিস করতে না চাইলে আমাদের সাথে যুক্ত থাকুন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। ধন্যবাদ।